আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। প্লিজ বন্ধুরা সবাই সাপোর্ট করো, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
দেখো বন্ধুরা, এইমাত্র বাজার করে নিয়ে আসলো। কি কি বাজার করলো দেখো, কত সুন্দর টাটকা কলমি শাক দেখতে পাচ্ছ। কলমি শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন দেখো আমি কি করতেছি, আর আনছে পুঁই শাক। এই যে দেখো পুঁই শাক, পুঁই শাকগুলো এখন কেটে রেখে দেব। আর এই যে দেখো আমি কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে রাখলাম। আর এই যে লাল পর্দাটা, এটাও কিন্তু ফেলে দিতে হবে। আম কাটলাম, এই যে দেখো আম কেটে আম খাওয়া হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এখনও বাকি কিছুটা আছে, ওটা পরে খাবো। আর এই যে দেখো বরবটি, এক মুঠা বরবটি নিয়ে আসছে। এই যে দেখো বরবটি, টাটকা টাটকা বরবটি। আর আছে কি আছে, কাঁকরোল। এই যে দেখো কাঁকরোল, কাঁকরোলের ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁঠালের বিচি দিয়ে কাঁকরোল দিয়ে মাছের ঝোল, ট্যাংরা মাছের, দারুণ টেস্টি। আর কি আনছে, এই যে দেখো মাছের ডিম। আর এই যে বিড়ালের জন্য মাছ আনতে গেছিল, এই যে দেখো বিড়ালের মাছ জাল হচ্ছে। আর এইদিকে দেখো মাছ, পাবদা মাছ আর ট্যাংরা মাছ। এই পাবদা ট্যাংরা মাছ দিয়ে আগামীকালকে শুক্রবার, তো কি শুক্রবার কাঁকরোল দিয়ে রান্না হবে। এই যে দেখো তিনটা কাঁচা আম আনছিল, তিনটা আম কাঁচা আমের ভিতরে একটা কাটা হয়েছে কাঁচা খাওয়ার জন্য।
বন্ধুরা সন্ধ্যা থেকে কিন্তু অনেক কাজ করা হলো, এখন একটু চা খাবো আর হালকা পাতলা কিছু একটু নাস্তা করব। তো তার জন্য দেখো এখানে লবঙ্গ দিয়ে চা তৈরি করে নেওয়া হচ্ছে।
ঠিকই ভালো কাছে রুপির মার হাতে রুপির খায় না, সংসার এমনি।
এমনি চলতেছে, সব নাটক লাবো না যে তোমরা আসো আসো আসো, এই করে আমি কেউ তেলাবো না।
এই যে দেখো আমরা মানুষ দুইজন, কিন্তু চা হয়ে গেল বেশি। তো চা খাওয়ার পরে আবারও এই যে চলে আসলাম রান্না করতে।
যার ইচ্ছা আসবে, ইচ্ছা না হলে আসবে না।
ওই যে কলমি শাক, কলমি শাকগুলো কুচি করে এই যে এখন কলমি শাকগুলো ভাজি করা হবে। তার জন্য আমি দেখো প্রথমে কলমি শাকগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আগে হচ্ছে সিদ্ধ করে নেব, তারপর বাগার দেব। সিদ্ধ করার সময় এখন আমি হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে কলমি শাকটাকে সিদ্ধ করব। এই যে দেখো আমি কাঁচামরিচ, লবণ আর হলুদ দিয়ে কলমি শাকটাকে এখন সিদ্ধ করে তারপরে হচ্ছে পরে বাগার দেব। হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে শাকটাকে। সম্পূর্ণ হলুদ লবণটাকে একটু মিশিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দেব, তাহলে অনেকটা কমে যাবে আর পানি বেরিয়ে আসবে। এই যে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো ঢাকনাটা একটু বড় হয়ে যাচ্ছিল, সেজন্য আর একটা ঢাকনা চেঞ্জ করে দিছি। আর দেখতে পাচ্ছ শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন এই শাকটাকে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে তুলে নেব। দেখো একদমই কিন্তু পানি নাই শাকে, সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। এরপরে আমি শাকটাকে তুলে নিয়ে তারপর এই যে চুলায় আমি আবার কড়াই দিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা কিন্তু বেশ বেশ গরম হয়ে গেছে। তেল দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। দিয়ে আমি শাকটাকে বাগার দেব। তো এখন কিন্তু এই বর্ষার সিজনে কলমি শাক কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় আর খেতেও কিন্তু বেশ মজাই লাগে। বেশ কয়েকদিন আগের এই কলমি শাক ভাজিটা, তো আমার কিন্তু এই ভাজিটা দেখে আবারও কিন্তু কলমি শাক খেতে মন চাচ্ছে। তো এই যে দেখো পেঁয়াজ আর রসুনটা বেশ বাদামি কালার হয়ে গেছে। আর এখন আমি কলমি শাকটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এই কলমি শাকটা খেতে কিন্তু খুবই মজার হয় আর কলমি শাকে কিন্তু উপকারিতাও আছে। কলমি শাকে কিন্তু পেট পরিষ্কার করে। এখন আমি কলমি শাকটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর করে ভেজে নিয়ে তুলে নেব।
বন্ধুরা, আমার কলমি শাক ভাজিটা কিন্তু হয়ে গেল আর খুবই সুন্দর ভাজিটা হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় এভাবে ভাজি করলে। আমি এখন কলমি শাক ভাজিটা একটা সার্ভিং বলে তুলে নেব।
তবে আমি চ্যানেল বন্ধ করব না।
তারপর আমি আবারও এখানে আরও একটি তরকারি রান্না করব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে পাবে। তো দেখো কলমি শাক ভাজিটা আমি তুলে নিলাম আর আবারও আমি কিন্তু কড়াইটা দিয়ে দিছি আর কড়াইতে দিয়ে দিলাম তেল। এরপরে আমি কড়াইতে দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়ে তারপরে এর মধ্যে অন্যান্য মশলাগুলোও দিয়ে দেব। এই যে দেখো দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর দিয়ে দেব জিরা বাটা। তো আমি এখন রান্না করব কাঁঠালের বিচি দিয়ে আর পটল দিয়ে এক চিংড়ি মাছের একটা ঝোল। এই যে দেখো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এই যে দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে তারপরে আমি হলুদ লবণ দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটাকে আমি একটু কষিয়ে নেব। তো চিংড়ি মাছ কিন্তু খুব বেশি কষাতে হয় না, চিংড়ি মাছ বেশি কষালে চিংড়ি মাছের স্বাদটা ভালো থাকে না, একটা কেমন জানি একটা শক্ত শক্ত ভাব হয়ে যায়। এর জন্য চিংড়ি মাছ কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন হয় না। এখানে আমি দেখো একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে আবারও একটু চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখো এখন আমি দিয়ে দিলাম হলুদ আর লবণ। এরপরে আমি এখানে দিয়ে দেব কাঁঠালের বিচিগুলো। তো দেখো আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বীজগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এখানে যেহেতু আমি একটু চিংড়ি মাছের ভিতরে পানি দিছি, সেই পানিটার জন্য কিন্তু কোনো সমস্যা হবে না। আর এই যে দেখো দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমি কিন্তু এখনও জিরার গুঁড়ো জিরাটা দিছিলাম না, তাই এখন আমি দিয়ে দিলাম।
আর এখন এই যে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দেব পটল। এইভাবে কাঁঠালের বিচি, চিংড়ি মাছ আর পটল দিয়ে রান্না করলে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আমি এই সঙ্গে দিয়ে দিছি, এর সঙ্গে কিন্তু আমি একটু আলুও দিলাম। এখন হচ্ছে পটল, আলু, চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। তারপরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানিটা অবশ্যই আমি গরম পানি দেব। আর দেখো আমি কষানোর জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, কিছুক্ষণ পর আমি দেখো ঢাকনাটা তুলে নিছি। আর দেখো পটল থেকে কতটা পানি বেরিয়ে আসছে। তো এখন হচ্ছে বর্ষার সিজন, এই জন্য প্রতিটা তরকারিতে কিন্তু একটু পানি থাকে। তো ঢাকা দিলে কিন্তু সেই পানিটা বেরিয়ে আসে। দেখো আমি কিন্তু ওই যে পানিটা বেরিয়ে আসছিল, পানিটা আমি কষাতে কষাতে পানিটা কিন্তু টেনে গেছে। এখন কিন্তু আমি আবারও ঝোলের পানি দিয়ে দেব। এই যে দেখো আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপরে আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো। বন্ধুরা, ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিছিলাম। বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। আমার পটল চিংড়ি মাছের তরকারিটা কিন্তু একদম রেডি। দেখো আমি এভাবে এতটুকুই ঝোল রেখে রান্না করব, খুব বেশি ঝোল রাখবো না। আমার আজকের এই পটল চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবে তোমরাও রান্না করে খেতে পারো। তো আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে যাব। দেখো হয়ে গেল আমার পটল চিংড়ি মাছের তরকারিটা। আমি আরেকটি সার্ভিং বলে আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।